সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। Happy New Year twenty twenty-five.
Happy new year সবাইকেই শুরুতে জানিয়ে দিলাম ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। বিদায় দু হাজার চব্বিশ, নানান আয়োজনে বরণ করা হচ্ছে ইংরেজি নতুন বর্ষ দু হাজার পঁচিশ। দিনটি ঘিরে রাজধানীতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে এই মুহূর্তে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, নতুন বছর দু হাজার পঁচিশ বরণ তো নিশ্চয়ই শুরু হয়েছে, আতশবাজি বা ফানুস ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, তারপর অনেকে আমরা দেখেছি রাজধানীতে উঠছে। আপনি কি দেখছেন, নিরাপত্তা ব্যবস্থার কি অবস্থা একটু জানাবেন।
প্রথমে জানাতে চাই শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সেই সাথে যেটি বলছিলেন যে আসলে রাজধানীর বিভিন্ন জায়গায় এই নববর্ষকে ঘিরে কিন্তু বেশ নিরাপত্তা ব্যবস্থা আমরা লক্ষ্য করতে পেরেছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্যের সামনে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিপুল সংখ্যক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন। সেই সাথে তারা অনেকে আমাদের যেটি জানিয়েছেন যে এই বছরের যে নতুন উদ্যোগ, অর্থাৎ জুলাই বিপ্লবের পরে সরকারের যে নতুন উদ্যোগ, যে আতশবাজি এবং ফানুস, তারা কিন্তু সীমিত পরিমাণে তারা ফোটাবেন এবং এইরকম কিন্তু এখানে কিন্তু আসলে দেখা যায়নি এমন কোনো দৃশ্য যে কেউ আতশবাজি ফুটাচ্ছেন কিংবা ফানুস ওড়াচ্ছেন। তারা বলছেন যে আসলে পরিবেশ বান্ধব এমন কিছু করেই তারা আসলে এই নতুন বছরকে বরণ করতে চান এবং এই ধারাবাহিকতা তারা অব্যাহত রাখতে চান। সেই ধারাবাহিকতাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিপুল সংখ্যক মানুষ যদিও জড়ো হয়েছে, তারা নিজেদের মতন গান করছেন, তারা তারা নিজেদের মতন উদযাপন করছেন, কিন্তু কেউ কিন্তু আসলে পরিবেশের ক্ষতি করে আসলে কোনো কিছু করা যেটি সেটি কিন্তু তারা করছেন না। এবং অনেকেই পরিবার নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, বন্ধু বান্ধবের সাথে এসেছেন। তারা বলছেন যে নতুন বছর সবাই একসাথে একত্রিত হয়ে উদযাপন করার যে আনন্দ, সে আনন্দ কিন্তু তারা কোনোভাবেই সে আনন্দ থেকে আসলে পিছুপা হতে চান না। তাই বলে কিন্তু সব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থী, তাদের পরিবারের সদস্যরা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে রাজু ভাস্কর্য ঘিরে ঘিরে তারা বিভিন্ন গান নাচ কিন্তু এখানে পরিবেশন করছিলেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মোবাইলের যে ফ্ল্যাশ লাইট, সেই ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও কিন্তু তারা উদযাপন করছেন। অর্থাৎ পরিবেশের ক্ষতি যেন না হয় এমনভাবে কিন্তু তারা উদযাপন করতে চাইছেন। এবং এই এই নতুন বর্ষের এই মাহেন্দ্র ক্ষণেও কিন্তু তারা সারথি করেছেন এই যমুনা টেলিভিশনকে। আমরা শুনতে পাচ্ছি যে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই কিন্তু যমুনা যমুনা স্লোগানে এই রাজু ভাস্কর্য মুখরিত করেছেন। আমরা শুনতে পাচ্ছি যে দর্শকরা কিন্তু যমুনা স্লোগান দিয়ে কিন্তু তারা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছেন এখানে।
এছাড়াও আমি বলতে চাই যে এই রাজধানীর এই রাজু ভাস্কর্যের যে কয়েকটি প্রবেশ পথ রয়েছে সেই কয়েকটি প্রবেশ পথ ঘিরেই কিন্তু বেশ নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এখানে বিশেষ করে এই রাজু ভাস্কর্যের চারিদিকেও কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে পরিবার, বন্ধু বান্ধব এবং বিভিন্ন হল থেকে প্রতিটি হলের ছাত্ররা, সেই সাথে যারা আসলে এখানে আছেন তারা কিন্তু সবাই আসলে পরিবারের সাথে এই দিনটি উদযাপন করতেই মূলত এই জায়গায় একত্রিত হয়েছেন বলে আমাদের কিন্তু জানিয়েছেন। ফয়সাল, আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই প্রতিটি মোড় ঘিরে যে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল সেগুলো কিন্তু তারা এখনো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে রাজু ভাস্কর্যের সামনে একটি অন্যরকম মুহূর্ত। আমরা এখান থেকে যখনই কথা বলছি তখনই কিন্তু তারা পেছন থেকে তারা যমুনাকেও আসলে সাথে সারথি করতে পেরেছেন এবং সবাই আসলে এখানে যমুনা স্লোগান দিয়ে তারা কিন্তু।
জি রেদওয়ান, রেদওয়ান অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আসলে মানুষের চিৎকারে আপনার কথা ঠিক মতো শুনতে পাচ্ছিলাম না, তবে আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা এবং আপনার মাধ্যমে নিশ্চয়ই দর্শকদেরও জানাবেন তারা আসলে নতুন বছরে কি প্রত্যাশা করছেন নতুন বাংলাদেশ নিয়ে, তারা তাদের প্রত্যাশার কথা নিশ্চয়ই আপনি শুনেছেন বা এখনো পর্যন্ত তাদের সাথে কথা হয়েছে কিনা।
ফয়সাল, নতুন বাংলাদেশের প্রত্যাশার কথা শুনছিলাম, আসলে এই প্রত্যাশার কথাগুলো কিন্তু আমরা মানুষের কাছ থেকে শুনছিলাম। তারা বলছিল যে আসলে জুলাই বিপ্লবের পর কিন্তু তারা আসলে নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চান এবং সেই সাথে তারা এই যেটি বলছেন যে আসলে পরিবেশের ক্ষতি করে আসলে এমন কোন উদযাপন তারা করতে চান না, তারা নিজেদের মতনই উদযাপন করতে চান। এবং এই উদযাপনের যে সারথি তারা কিন্তু যমুনা টেলিভিশনকেও করেছেন এবং এবং তারা যেটি বলছেন যে আসলে এই শুভেচ্ছা বার্তা কিন্তু তারা যমুনা টেলিভিশনকেও জানিয়েছেন। সবাই এখানে যারা আসলে জড়ো হয়েছেন, মূলতই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রী এবং তাদের পরিবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টরা সবাই কিন্তু এখানে এসে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচন্ড মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যদিও চারিদিক দিয়ে বেশ নিরাপত্তা বলয় সৃষ্টি করা হয়েছে, তারপরেও কিন্তু এখানে মানুষের ভিড় মোটেও কম নয়। এবং সবাই আমাদের যেটি জানিয়েছেন যে তারা পরিবার পরিজন নিয়ে আসলে তারা এই উদযাপনটি করতে চান। ফয়সাল।
অসংখ্য ধন্যবাদ রেদওয়ান আপনাকে। নিশ্চয়ই যমুনার দর্শকদের কাছ থেকে ভালোবাসার একটা দারুণ পাওয়া। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আরও একবার। এদিকে ইংরেজি নববর্ষ কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে চেকপোস্ট, চলছে তল্লাশি। নতুন বছর ঘিরে প্রতি বছরই থাকে নানান আয়োজন, ফুটানো হয় বাজি, পটকা, ফানুস, আতশবাজি। প্রশাসন থেকে দেয়া বিধিনিষেধ থাকলেও তা মানা হয় না। তবে এবার অন্যান্য বছরের তুলনায় নিরাপত্তা ব্যবস্থা বেশি জোরদার করা হয়েছে। নতুন বছরকে বরণে ঝলমলে আলোকসজ্জায় সেজেছে রাজধানীর অভিজাত হোটেলগুলো। নগরবাসীদের অনেকেই প্রিয়জন এবং পরিবার নিয়ে যাচ্ছেন সেখানেই। বর্ষবরণ উপলক্ষে সব হোটেলগুলো বিভিন্ন প্যাকেজও ঘোষণা করেছে। নতুন বছর সবার জন্য মঙ্গলময় হোক, এমনটাই প্রত্যাশা সকলের।
আতশবাজির বর্ণিল ছটায় বিশ্বজুড়ে বরণ করা হচ্ছে নতুন বছর। ভৌগোলিক কারণে সবার আগে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়েছে বরাবরের মতোই নিউজিল্যান্ডের মানুষ। প্রতিবেশী অস্ট্রেলিয়ার সিডনি হারবারেও ছিল নববর্ষ বরণের জমকালো আয়োজন। বর্ষবরণের বর্ণিল আয়োজন রয়েছে যুদ্ধবিধ্বস্ত মধ্যপ্রাচ্য সহ এশিয়ার বিভিন্ন দেশে।
ভৌগোলিক কারণে সবার আগে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানালো নিউজিল্যান্ড। ঘড়ির কাঁটা রাত বারোটা ছুঁতেই নতুন বছরকে স্বাগত জানিয়ে শুরু হয় আতশবাজি। দু হাজার পঁচিশ সালকে বরণ করা হয় অকল্যান্ডের স্কাই টাওয়ারের আতশবাজি উৎসব দিয়ে।
Three, two, one, Happy New
নিউজিল্যান্ডের পর বর্ষবরণের উৎসব শুরু হয় প্রতিবেশী অস্ট্রেলিয়ায়। দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানানোর সবচেয়ে জমকালো আয়োজন করা হয় সিডনিতে। চোখ ধাঁধানো আতশবাজিতে মেতে ওঠে সিডনি হারবার। বর্ণিল আলোয় রঙিন হয়ে ওঠে সিডনির আকাশ।
iki bin yirmi dört senesinin son haftaları köklü tarihi,
নতুন বছরের শুভেচ্ছা বার্তা দিচ্ছেন বিশ্ব নেতারা। ভিডিও বার্তায় সিরিয়াকে সব ধরনের সহযোগিতার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তাইওয়ান ইস্যুতে কড়া হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
tarihi, beşeri ve komşuluk ilişkilerimizin bulunduğu Suriye'de yeni bir dönemin kıvılcımı oldu.
দু হাজার চব্বিশ সালের শেষ দিকে সিরিয়ায় নতুন যুগের সূচনা হয়েছে। প্রতিবেশী দেশটির সাথে আমাদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। নতুন যুগে সিরিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও অর্থনীতিতে স্থিতিশীলতা আনতে আমরা প্রয়োজনীয় সব সহায়তা করব।
Yeni dönemin Suriye'de kalıcı barışa, huzura, istikrara ve ekonomik refaha kapı aralaması için gereken
两岸同胞一家亲，谁也无法隔断我们 的血 脉亲情，谁也 不能阻挡祖国统一的 历史大势。
Taiwan প্রণালীর দুই পাশের সবাই আমরা একটি পরিবার। কেউই আমাদের এই বন্ধন ছিন্ন করতে পারবে না। কোনো শক্তি আমাদের একত্রিত হওয়ার পথে বাধা হতে পারবে না।
নতুন বছরকে বরণে নানা জমকালো আয়োজন রয়েছে মধ্যপ্রাচ্য সহ এশিয়ার বিভিন্ন দেশেও। ভৌগোলিক কারণে সবার শেষে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানাবে যুক্তরাষ্ট্র। জমকালো আয়োজনের জন্য এরই মধ্যে প্রস্তুত ঐতিহাসিক টাইমস স্কোয়ার। নতুন করে সাজানো হয়েছে crystal ball. Mostafa Mahmud, Jamuna news.
দীর্ঘ তেরো বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত হলো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। সম্মেলনটি সকাল আটটায় রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে তারাই ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগ বহু মায়ের বুক খালি করেছে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা সন্ত্রাসী। সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেন, চব্বিশের আন্দোলনের সহযোদ্ধা ছাত্র শিবির। জুলাই আন্দোলনে অনেকেই কোনো সহযোগিতা করেনি, সেখানে ছাত্র শিবিরের ভাইয়েরা সব দিক দিয়ে সহযোগিতা করেছে।
আমি যারা রয়েছেন তাদেরকে।
সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল ইসলাম।
ব্রাহ্মণবাড়িয়ায় বিসিক শিল্পনগরীর পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়ালো বিএনপির দুই পক্ষ। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে বেশ কিছু বাড়িঘর এবং ধানের গোলায়। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্রাহ্মণবাড়িয়া সদরের নন্দনপুর এলাকায় বিসিক শিল্পনগরীর ডেকো ফুড নামে একটি প্রতিষ্ঠানের পরিত্যক্ত মালামাল নিলামে বিক্রির কথা ছিল। এ নিয়ে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনের সাথে কথা কাটাকাটি হয় সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকারের। এরই জেরে সংঘাতে জড়ায় হারিয়া এবং নন্দনপুর গ্রামের লোকজন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, জোরদার আছে নিরাপত্তা। পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই আলটিমেটাম দেন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্যরা। জুলাই আগস্ট গণহত্যার বিচারের দাবিতে সারা দিন ছিল জুলাই বিপ্লবীদের দৃঢ় কণ্ঠস্বর। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলেন তারা। রাষ্ট্র সংস্কার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আর পাচারের টাকা ফিরে আনার দাবি জানান তারা।
সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে, কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না।
পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
এদিকে খুলনা থেকে ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বাগেরহাটের মোল্লারহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনার নেতা সাজ্জাদুল ইসলাম আজাদ জানান, সকালে পঁচিশটি বাসে শিক্ষার্থীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। পথে মোল্লারহাট মাদ্রাসা ঘাট এলাকায় পৌঁছালে স্থানীয় সন্ত্রাসীরা গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। গাড়ি থামিয়ে মারধর করে বেশ কয়েকজনকে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে সংঘর্ষ বাধে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত হয় কমপক্ষে বিশ জন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। শিক্ষার্থীদের অভিযোগ, পরিকল্পিতভাবে আওয়ামী লীগের দোসররাই হামলা চালিয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা। সেনাবাহিনীর সহযোগিতায় পরে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল এবং মত বিনিময় সভার আয়োজন করেছে স্কলার্স ইন্টারন্যাশনাল তাহফিজ একাডেমি। সন্ধ্যায় রাজধানীর উত্তরা চার নম্বর সেক্টরে অনুষ্ঠিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন সহ স্থানীয় নেতাকর্মীরা। এ সময় বক্তারা দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের দাবি জানান।
অল্প সময়ের মধ্যেই প্রয়োজনীয় সংস্কার শেষ করে আমরা এই সরকারের কাছে নির্বাচন চাই। আমরা বিএনপির নেতৃত্বে সরকার চাই। এই দেশে নানান জাতীয় খেলা হচ্ছে, এটাকে ভারত হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা সেই চেষ্টা প্রতিহত করে ইনশাল্লাহ অচিরেই বিএনপি তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন করবে, সেই প্রত্যাশা আমরা করি।
শেষ হলো চার দিনব্যাপী তৃতীয় Prime Bank New Year Cup golf tournament দু হাজার চব্বিশ। রাতে আর্মি গলফ ক্লাবে গলফ গার্ডেনের সমাপনী অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের পুরস্কার তুলে দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অ্যামেচার গলফারদের নিয়ে আয়োজিত পাঁচটি ক্যাটাগরিতে টুর্নামেন্টে অনুষ্ঠিত হয়। এই গলফ টুর্নামেন্টে সাতশো চুয়াত্তর জন গলফার অংশ নেন। অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আর্মি গলফ ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্যগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Currently, Bangladesh Army is deployed in aid to civil power, and a lot of officers and men, they are engaged in taking care of the law and order situation of this country. And uh, arranging this kind of program will help them for refreshing. They can refresh themselves and go back to their work.
বৈদ্যুতিক লুজ কানেকশন থেকেই সচিবালয়ে অগ্নিকাণ্ডের উৎপত্তি। প্রাথমিক তদন্তে কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে তদন্ত কমিটির রিপোর্ট জমা শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়েছে। বলা হয়, আগামী দশ দিনের মধ্যে আগুনের এমন ঘটনা থেকে দীর্ঘমেয়াদী মুক্তির সুপারিশ দিতে বলেছেন প্রধান উপদেষ্টা। কমিটির সদস্য বুয়েট অধ্যাপক মাকসুদ হেলালি জানান, বুয়েটের অধ্যাপক মাকসুদ হেলালি বলছিলেন যে আগুন ধরার সাথে সাথেই ধোঁয়া তৈরি হয়, তা দুদিকে প্রবাহিত হলেও উৎস ছিল একই। বলেন, নিয়ম না মানায় সকেটের তারতম্যের কারণেই লুজ কানেকশন হয়। জাংশন টু জাংশন জোড়া না দিয়ে তার দিয়ে জোড়া দেওয়া হয়। প্রতি বছর লাইন চেক করার নিয়ম থাকলেও তা মানা হয়নি। বলেন, আগুনে যা নষ্ট হয়েছে তা মেরামতযোগ্য। কমিটির আরেক সদস্য সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ মোহাম্মদ মাহবুব জানিয়েছেন, তিনটি জায়গায় নমুনা সংগ্রহ করা হয়, কোনো বিস্ফোরক ব্যবহারের প্রমাণ পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দেয়া নমুনাতেও বিস্ফোরক ব্যবহারের আলামত ছিল না। বলেন, ডগ স্কোয়াড দিয়েও সার্চ করে বিস্ফোরণ ব্যবহারের আলামত মেলেনি। পদ্মা সেতু প্রকল্পে নির্মাণ তদারকি পরামর্শক নিয়োগে দুর্নীতির ঘটনা অধিকতর তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুদক। সংস্থাটি জানিয়েছে, আর্থিক লাভের বিনিময়ে বিদেশি প্রতিষ্ঠান এস এন সি লাভালিনকে তদারকি পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হবে। তবে সংস্থার মহাপরিচালক জানান, আগের তদন্তে কিছু সীমাবদ্ধতার কারণেই এখন আবারও তদন্ত করা হচ্ছে। দেশের বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ আরও সাতজনের বিরুদ্ধেও তদন্ত করা হবে বলে জানিয়েছে দুদক। সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে বিদ্যুৎ খাতে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করবে প্রতিষ্ঠানটি। এছাড়া ছয় হাজার কোটি টাকা সম্পদ ফেলে আত্মগোপনে যাওয়ার অভিযোগ রাজশাহী সিটির মেয়র এবং রাজশাহীর সাবেক সাত এমপির বিরুদ্ধেও তদন্ত করার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। স্বর্ণ চোরাচালানের অভিযোগে ব্যবসায়ী দিলীপ কুমার আগরওয়াল এবং বাজুসের সাবেক সভাপতি এনামুল হক দোলনের বিরুদ্ধেও অনুসন্ধানে নামার কথা জানায় দুদক।
দেশের বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কে অনুষ্ঠিত হলো Christmas fair and celebration. Jamuna group এবং যমুনা ফিউচার পার্কের উদ্যোগে United Christian Society of Bangladesh এর আয়োজন করে। আয়োজকরা জানান, পাঁচ দিনের এই আয়োজনে মঙ্গলবার ছিল সমাপনী। সেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ অংশ নেন। মানুষে মানুষে ভ্রাতৃত্ব অটুট রাখতেই এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে যমুনা বিল্ডার্সের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম বলেন, বিভিন্ন সম্প্রদায়ের বড় বড় আয়োজনে সব সময় পাশে থাকে যমুনা গ্রুপ। সেই ধারাবাহিকতায় এই আয়োজনেও সহযোগিতা করা হয়। এ সময় ইউনাইটেড খ্রিস্টান সোসাইটি অব বাংলাদেশের সভাপতি রকি ডি মন্টি বলেন, প্রথমবারের মতো এই আয়োজনে যমুনা গ্রুপ যে সহযোগিতা করেছে তা সত্যিই প্রশংসনীয়। আগামীতেও একসাথে কাজ করার কথা জানান তিনি। পরে অতিথি এবং শিশুদের নিয়ে কেক কাটেন আয়োজকরা।
খ্রিস্টানদের সবচেয়ে বড় যে উৎসব এবং সারা পৃথিবীর সকল ধর্মের মানুষ সেই যে উৎসবের সাথে নিজেরাও ইংরেজি নববর্ষের একেবারে শেষ মুহূর্তগুলো পর্যন্ত কাটায়, সেই উৎসবটি হচ্ছে বড়দিন। কোনো রকম ভেন্যু ভাড়া ছাড়া খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের সবার যাতে মহামিলনের একটি উৎসব হয় সেটির জন্য আমরা এই ভেন্যুটাকে ফ্রি হিসেবে দিই।
যতটুকু আমাদের আসুক সেটা আমরা পুরো চ্যারিটি করে দিব, কোনো এই গরিব দুস্থদের মাঝখানে বা কোনো রোগীদের মাঝখানে সেটা আমরা দান করে দিব। সামনে আরও কাজ করতে চাই যমুনা গ্রুপের সাথে, যমুনা ফিউচারের সাথে কাজ করতে চাই।
এই ছিল আজকের সব খবরের আয়োজন। আরও একবার সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।